নতুন রাজনৈতিক বন্দোবস্তের কি দেখছেন, মানে এনসিপির মাধ্যমে সেটা কি রকম বন্দোবস্তটা হচ্ছে?
নতুন রাজনৈতিক বন্দোবস্ত এটা একটা প্রতারণামূলক শব্দ। রাজনীতি জিনিসটাই আসলে আমরা যেভাবে বলি না যে দেশের মানুষের কল্যাণে মানুষকে ভালোবেসে মানুষের সেবা করতে চাই, কোনো একটা সংগঠন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদেরকে পানি খাওয়াচ্ছে, তো ও তো পানি খাওয়ায় ছবি টবি তুলতেছে, কিন্তু ওর মনে যে কি শয়তানি আছে এটা আসলে আমি আপনাকে বলছি, যত রাজনৈতিক ব্যানারে ভালো ভালো জিনিস দেখানোর চেষ্টা করা হয় বা নতুন বন্দোবস্ত বা মানুষকে স্বপ্ন দেখানো হয়, এগুলোর উদ্দেশ্যর পেছনে ক্ষমতা কেন্দ্রিক ধীরে ধীরে নিজেকে বড় করে তোলা, এছাড়া কিছু না।
জি,
সুতরাং নতুন বন্দোবস্ত এগুলো প্রতারণামূলক শব্দ এক একটা।
এখানে একটু আমি আসলে তারেক ভাইয়ের কথা ইন্টারফেয়ার করি, সেটা হচ্ছে নতুন রাজনৈতিক বন্দোবস্ত আসলে প্রতারণামূলক শব্দ হয়তো বা কিছু ঘটনার প্রেক্ষিতে আপনি বলতে পারছেন, কিন্তু আসলে কি এই শব্দটা মানে প্রতারণার শব্দ কিনা, এটা কিন্তু এই শব্দে কিন্তু মানুষ বুক বেঁধেছিল।
ঠিক আছে,
আমরা যখন 3 তারিখে, আজকে 3 তারিখ 1 বছর হলো, এখনো বুক এক্স্যাক্টলি, এবং সেই জায়গাটা কিন্তু সব জায়গা থেকেই কিন্তু আসলে আমি এনসিপির সমালোচনা করব, এবং এনসিপি যে আসলে ওই বন্দোবস্তের পথে ট্র্যাকে একদমই নেই সেটা না, তারা কিন্তু নতুন কিছু না কিছু সামনে আনছে।
এটা তো বুক বেঁধে মানুষের বুক উঁচু হয়ে গেছে, ঠিক আছে।
আপনি সমালোচনার পাশাপাশি আসলে
কিভাবে নতুন, এভাবে মানুষ ভাড়া করে এনে প্রোগ্রাম করা, এটা নতুন বন্দোবস্ত?
আচ্ছা আচ্ছা ভাড়া করে এনেছে, এইটা কোথায়, মানে এটা একটু যদি ক্লিয়ার করতেন যে ভাড়া করে এনেছে কিংবা
আল্লাহ, আপনি দেখেননি?
আপনি একটু দেখান, আমি যেহেতু দেখিনি আপনি একটু দেখান।
আল্লাহ,
আমারও শুনতে ইচ্ছে করে আপনি যখন বলছেন।
এক্স্যাক্টলি, আমি চাই যে আসলে কথা বলার পিছনে একটা এক্স্যাক্ট তথ্য নির্ভর কিংবা কোনো একটা বিষয় থাকুক।
আপনি শোনেন, আপনি আজকে শোনেন, আজকে শোনেন, আজকে এনসিপি প্রোগ্রামটা দেখেন, ছবি ভাইরাল হয়ে গেছে সব। এই যে আপনার হলো হাফ প্যান্ট পরে বাচ্চা ছেলে পেলেগুলোকে, যারা জানেও না এনসিপি মানে কি, নতুন বন্দোবস্ত মানে কি, আপনি এই ছবিগুলো কালেকশন থাকলে খুবই ভালো হতো, ঠিক আছে। এটা মানে ভাড়া করে প্রোগ্রাম না, এইটা যদি বলে তাহলে এখন রাজনীতি মানে কি? রাজনীতি মানে আমি যেখান থেকেই পারি আমাকে একসঙ্গে অনেকগুলো মাথা দেখাইতে হবে, মাথা দেখাইতে পারলেই মাথা বেচা আমি আমার দল বড়, এই তো।
এখানে এনসিপি কিন্তু পুরো জুলাই মাস জুড়ে আসলে পদযাত্রা করেছে সারা বাংলাদেশে, সারা বাংলাদেশে।
এছাড়া পুরা জুলাই জুড়ে যা করেছে পুরাটাই টাকার উপর ভিত্তি করে করেছে, পুরোটাই।
এই টাকার আপনি যেটা কথা বলছেন টাকার উপরে ভিত্তি করে, এক্স্যাক্টলি এই টাকার আপনি যেটা বলছেন যে টাকার উপরে ভাড়া করে, এইটার আসলে তথ্য প্রমাণ কি?
কখনো কামলা ভাড়া করেছে, কখনো বাচ্চা পোলাপান ভাড়া করেছে।
আমি তো মুখে আমিও বলতে পারি যে তারেক ভাই যে করছে সেটাও আসলে সম্পূর্ণটা টাকা, তার যেই দল চলছে কিংবা হতেই পারে।
হ্যাঁ, এই খুব ভালো বলেছেন। আমার দলেও টাকা প্রয়োজন হয়, এজন্যই বলছি, এই জন্যই বলছি এটা টাকা, এই টাকাটা কই থেকে আসে?
এক্স্যাক্টলি রাজনীতির অ্যাক্টিভিটি তারা যেহেতু করছে, কিন্তু এই যেটা বলছেন যে লোকজন ভাড়া করে, এইটার আসলে তথ্য প্রমাণটা কি আসলে, এটা আমি জানতে চাই আসলে,
আপনি যদি আপনি আমাকে বলছেন না, হ্যাঁ এইটা অনেক ভিডিও আছে। আপনি এখন আমি আমার ফোন থেকে যদি এই শোয়ের মধ্যে ভিডিও দেখাই, ঠিক আছে,
কারণ আমিও এই বিষয়গুলো নিয়ে কথা বলতে চাই। যদি অ্যাকচুয়ালি এটাই হয়ে থাকে তাহলে আমিও এই বিষয়গুলো নিয়ে কথা বলতে চাই। আপনার কাছে তথ্য প্রমাণ থাকলে অবশ্যই জানাবেন কিংবা দেখাবেন।
তাহলে শুনেন, আপনি যখন এরপরে কথা বলবেন সেই সুযোগে আমি ছবি ভিডিওগুলো বের করে ফেলবো, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা।
আর।